আমাকে একটু সহযোগিতা করবেন, আমরা সর্বোচ্চ আমরা বারবার আমাদের মনিটরিং টিম আসবে। না, তাকে রিসিট দিয়েছেন না, সেই রিসিটটা দেখাবেন আমাকে, রিসিটের কার্বন কপি দেখান, দেখান সেটা কই দেখান
আর বইগুলো সব এই মনে করেন এই যে 5 তারিখের আছে, বুঝছেন, এই 5 তারিখের আছে,
দেখি। আচ্ছা এই আপনি আমাকে প্রত্যেকটা দর বলেন, 5 তারিখে কত কত টাকা করে সেল করছেন। এই একটু নোটে নেন, একটু নোট নেন।
এই দেখেন
আপনি একটু বসে তার সাথে হিসাব করেন, একটা চেয়ার দেখি, একটা চেয়ার দেখি, আপনি একটু বসে লিগ্যাল হিসাব
হ্যাঁ বলেন, আজকে আমাকে 5 তারিখের রেটটা দেখান।
এই ক্লিপগুলো আমাদের লাগবে।
আঙ্কেল, আঙ্কেল আমি কথা বলি,
তো বিগত 7 দিনের যত মাল কিনেছেন ভাউচার দেখাবেন।
আপনাদের যদি হিসাব কিতাব সব ঠিক থাকে তাহলে তো কোনো সমস্যা থাকতেছে না।
আজকের পর থেকে যত ধরনের পণ্য বিক্রি করবেন, বিশেষ করে কোনো মাল যদি নেয় মেমো ছাড়া আপনি মাল এখান থেকে দিবেন না।
বলেন। ঠিক ঠিক, এই কথাটাই বলতে,
টাকা সব দিবে কিন্তু মেমো ছাড়া মাল এখান থেকে বের হবে না।
এই কথাটাই বলতে হয়ে যাবে।
তাহলে 20টা যদি থাকে তাহলে 5 তারিখে থাকবে, 6 তারিখেও থাকবে, 7 তারিখে থাকবে, 8 তারিখে থাকবে, 9 তারিখ থাকবে, 10 তারিখ থাকবে, থাকবে তো?
তার মধ্যে আমরা করি কি আঙ্কেল, আমরা করি কি, আচ্ছা এই যে হচ্ছে গিয়ে 142টা করে সুপার তেল, বুঝছেন, এই যে 600 বোতল।
আপনারা একটা কাজ করি, এর সাথে মিল রেখে আমাদেরকে একটা স্বচ্ছ খাতায়, এরকম খাতায় আপনাদের হাতের লেখা তো সুন্দর সুন্দর করে এই তথ্যগুলো দিবেন।
আবার এই যে হ্যাঁ অনেক, হ্যাঁ।
এই হাতের লেখা, আপনাদের হাতের লেখা আমরা বুঝতে পারছি, আপনি তো বুঝতে পারতেছেন কিনা জানি না।
আপনাদের লেখা আপনারা নিজেরাই ক্লিয়ার করে বলতে পারতেছেন না, এটা তো স্পষ্ট করে হওয়া উচিত ছিল।
আর এই আপনাদের বিগত 7 দিনের যে এখানে রেকর্ড আছে, খাতায় রেকর্ড আছে না, সেই 7 দিনের রেকর্ডটা ছবি তুলে নাও।
ধন্যবাদ। আমরা আজকে তরুণ প্রজন্ম, আমাদের যে অহংকার ছাত্র সমাজ, তাদের সাথে নিয়ে আমরা আজকে কৃষি বিপণন অধিদপ্তর এবং ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজকে যৌথভাবে একটা বাজার মনিটরিং করলাম। আপনারা জানেন আমরা প্রতিনিয়তই বাজার মনিটরিং করে থাকি। আপনারা আমাদের যারা চেনেন, আমি প্রতিনিয়তই বাজারে এসে থাকি। তা আজকে আমাদের একটা ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের সাথে তরুণ প্রজন্ম ছাত্র সমাজ রয়েছে। আমরা চাই ভোক্তা পর্যায়ে সচেতনতা বৃদ্ধি। আসলে একার পক্ষে মানে একটা প্রতিষ্ঠানের পক্ষে কোনো কিছুই সম্ভব না। আমরা যদি তরুণ সমাজকে নিয়ে কাজ করতে পারি তাহলে আমাদের কাজটা সহজ হয়ে যাবে এবং সমাজের যে অসঙ্গতিগুলো রয়েছে সেগুলো অচিরেই দূর হবে বলে আমার আশাবাদ রয়েছে। আর আমরা আজকে এসে দেখেছি বিভিন্ন বাজারে এবং আড়তগুলোতে এবং খুচরা পর্যায় থেকে পাইকারি পর্যায়ে বিভিন্ন বাজারে বাজার যে দোকানগুলো রয়েছে সেগুলো আমরা মনিটরিং করেছি এবং আমরা তাদের নির্দেশনা দিয়েছি তারা যেন দৃশ্যমান স্থানে মূল্য তালিকা সংরক্ষণ করেন এবং পাশাপাশি যে ক্রয় এবং বিক্রয় ভাউচার রয়েছে সেগুলো যেন সংরক্ষণ করেন, ভবিষ্যতে যেন মানে কেউ এসে দেখতে চাইলে তারা সেটা আমাদের দেখাতে পারে এবং স্বচ্ছভাবে আমরা চাচ্ছি ব্যবসাটা একদম স্বচ্ছ পর্যায়ে চলে আসুক, এখানে কোনো গোপনীয় বা সিন্ডিকেট বা পরিবহন চাঁদাবাজি যেটাই বলেন সেটা যেন না থাকে। তাহলে এটা যদি আমরা দূর করতে পারি আশা করি যে আমরা ভোক্তা পর্যায়ে সুফলটা পাবো। আর আমাদের এই মনিটরিং চলমান থাকবে। আর আমরা আশা করি যে ছাত্র সমাজ আজকে যেমন আমাদের সাথে ছিল, ভবিষ্যতেও তারা আমাদের সাথে চলমান রাখবে এই কার্যক্রম। সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমরা এই বাজার মনিটরিংয়ের পাশাপাশি মানে প্রতিটা গ্রুপ হয়ে সবাই ভাগ হয়ে অনেক কাজ করতেছে। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, অনেকে পেন্টিংয়ের কাজ করতেছে, মানে গাছ লাগানো, তারপর ট্রাফিকের কাজ করতেছে, মানে সবাই।
হসপিটাল, মানে সব জায়গা বা মানে যেখানে আমাদের থাকার দরকার বা যেখানে সিন্ডিকেট হচ্ছে সেখানে তো অবশ্যই আছে। আমরা বাজারে আজকে সারাদিন সে সকাল থেকে আসি, পুরো বাজার মনিটরিং টিম সবাই একসঙ্গে এখানে কোনো সিন্ডিকেট হচ্ছে কিনা বা সাধারণ জনগণের কোনো অসুবিধা হচ্ছে কিনা এটা ধরার জন্য।
তো আমরা তাদেরকে বলেছি যে মেমো ছাড়া আপনারা কোনো পণ্য আপনাদের আড়ত থেকে খুচরো বিক্রেতাদের কাছে পণ্য বের করবেন না, কারণ আমরা চাই যেন প্রত্যেকটা জায়গায় আপনাদের ভাউচার জিনিসটা যেন নিশ্চিত থাকে এবং একটা স্বচ্ছ প্রমাণ থাকে যে আমি আজকে যে তারিখে পণ্যটা ক্রয় করেছি সেটা যেন আমার কাছে সংরক্ষণ থাকে এবং স্বচ্ছতা থাকে, আমি যেন বুঝতে পারি। হ্যাঁ, তাহলে এটা যদি রাখে তাহলে সবথেকে বড় যে বিষয়টা সেটা হচ্ছে আমাদের সিন্ডিকেটটা ধরতে সহজ হবে। যদি কেউ সিন্ডিকেট করে বাজার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সৃষ্টি করা তৈরি করতে চায় তাহলে আমরা সেটাকে মনিটরিং করা আমাদের জন্য সহজ হবে। এটাই ছিল আমাদের আজকের বাজার মনিটরিংয়ের মূল থিম এবং গণসচেতনতা সৃষ্টি করা, যেন সবাই নিজের জায়গা থেকে দেশের অর্থনৈতিক সংকটের জায়গা মোকাবেলার জায়গা যেন নিজে থেকে সীমিত লাভে যেন পণ্য ক্রয় এবং বিক্রয় করে।
গত 6 তারিখ থেকে বাগেরহাটের সাধারণ শিক্ষার্থীরা নানা ধরনের সামাজিক এবং উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করতেছে স্বতঃস্ফূর্তভাবে। তারা দিনরাত খেয়ে না খেয়ে পরিশ্রম করতেছে বাগেরহাট মানুষের জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য। বাগেরহাটের সাধারণ শিক্ষার্থীরা রাত জেগে পাহারা দিচ্ছে প্রত্যেকটা এলাকা। বাগেরহাটের সাধারণ শিক্ষার্থীরা ময়লা আবর্জনা পরিষ্কার করতেছে। বাগেরহাটের সাধারণ শিক্ষার্থীরা সহিংসতায় আহত যারা আছেন তাদেরকে দেখতে হাসপাতালে গিয়েছেন। বাগেরহাটের সাধারণ শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতেছে। বাগেরহাটের সাধারণ শিক্ষার্থীরা জবাবদিহিতা, স্বচ্ছতা নির্ধারণের জন্য বিভিন্ন সরকারি কার্যালয়ে গিয়ে মানে অফিস প্রধানের সাথে কথা বলতেছে যেন স্বচ্ছতা নিশ্চিত হয় এবং দুর্নীতি মুক্ত হয়, জনগণ যেন তাদের প্রাপ্ত সেবাটা নিশ্চিত করতে পারে। তো আমরা বাগেরহাটের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতে চাই, আমাদের এই কার্যক্রম ভবিষ্যতেও চলমান থাকবে এবং আমার ছোট ভাইরা, আমার সহযোদ্ধারা, তারা যে যার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাবে বাগেরহাটের শান্তি, শৃঙ্খলা এবং সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য। আমরা আশা করি বাগেরহাট একদিন স্বপ্নের বাগেরহাট শহর।